মহাভারত কি অশুদ্ধ হয়ে যাবে? এটা একটি ভুল প্রবাদ। আমাদের সমাজে অনেকে দেখা যায় একটি ভুল বিশ্বাসের ভিত্তিতে এই প্রবাদটি প্রচলিত। আমাদের অনেকে রাগ বা অভিমানে একথা বলে ফেলেন, তুমি আমার বাড়িতে না এলে মহাভারত কি অশুদ্ধ হয়ে যাবে? বা তুমি এই কাজটা করলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? তুমি ওটা করলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? না করলে অশুদ্ধ হয়ে যাবে? আমি এটা করেছি বলে কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে? এমন কোনো কথা বলা নিতান্তই ভুল, বরং এটা মারাত্মক গুনাহ বটে। মহাভারত হিন্দুদের ধর্মগ্রন্থ, যা মূলেই ভুল ও অশুদ্ধ। মহাভারত শুদ্ধ ছিল কবে? কিন্তু এই প্রবাদটা ব্যবহার করে প্রকারান্তে আমরা স্বীকার করে নিচ্ছি যে মহাভারত সহি ও শুদ্ধ। তাই জোর তাগিদের সঙ্গে বলে থাকি, তুমি আমার বাড়িতে না এলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে নাকি? একজন মুসলমান কখনোই এমন প্রবাদ ব্যবহার করতে পারে না, অবশ্যই এটা পরিহারযোগ্য। মহাভারত কোনোদিনই শুদ্ধ ছিল না। মহাভারত হিন্দুদের ধর্মগ্রন্থ, যেটা এ টু জেড পর্যন্ত সব হলো মিথ্যা ও ভুল ঘটনা। মহাভারত আপনি পড়লে অবাক হয়ে যাবেন, যতগুলো ঘটনা আছে এ টু জেড পর্যন্ত সবগুলো মিথ্যা আর ভুল। সুতরাং এই মহাভারতকে নিয়ে মুসলমান উদাহরণ বা এমন প্রবাদ বাক্য বলতে পারে না। যদি আপনি এমন কোনো কথা বলেন যে মহাভারতকে অশুদ্ধ হয়ে যাবে, এ কাজ করলে, ওটা করলে, ওটা না করলে, এমন কোনো উদাহরণ টেনে যদি আপনি মহাভারত অশুদ্ধ শুদ্ধের বিষয়ে কথা বলেন, তাহলে বলাই যায় যে আপনি মহাভারতকে সহি মনে করেন। মহাভারতকে সহি মনে করেন বলেই তো সেই উদাহরণটা আপনি টেনেছেন। কোনো মুসলমান এমন কোনো কথা বলতে পারে না। এমন কোনো কথা বললে ঈমান চলে যাওয়ার আশঙ্কা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুন, ঈমান আমলকে রক্ষা করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।